নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সিমের একটা রেসিপি করে দেখাবো। সেই জন্য প্রথমেই চলে এসেছি আমাদের মাঠে, যেখানে সিম চাষ হয়েছে। আপনাদেরকে আজকে পুরো মাঠটাও ঘুরে দেখাবো, আর তার সাথে সিমগুলো তুলে নিয়ে যাচ্ছি। বাড়িতে গিয়ে দুটো রেসিপি বানাবো, সেটাও আপনারা দেখতে থাকুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন প্রত্যেক দিনের মতো। তো চলুন, আপনারা যারা শহরে থাকেন মাঠ দেখেননি তাদেরকে দেখাবো কিভাবে সিম চাষ করা হয়, তার সাথে অন্যান্য চাষও কিভাবে হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
আমরা সবাই জানি শিমটা শীতের ফসল, কিন্তু এখন তো প্রচন্ড গরম পড়ে গেছে, তাই শিমের ফলনটাও অনেক কমে গেছে। গাছে অল্প কিছুই শিম আছে। এরপর শিমগুলো তুলে নেওয়ার পরে আজকেই লাস্ট পাপি শিম তুলে বাজারে দিয়ে আসবে, তারপরেই শিম গাছগুলোকে কেটে দেওয়া হবে, কারণ গরমে তো আর শিম হবে না।
এইদিকে আয়,
তো তাই জন্য মাকে বললাম, মা আমি এসেছি, তাহলে চলো একটু ভিডিও বানাবো, মাঠে চলো।
লাইনে
তো মাকে ওই জন্য ধরে বেঁধে নিয়ে এসেছি, কারণ আমরা তো খুব একটা মাঠে আসি না, বাপি যা করার করে।
মারি দি।
আর আমার ছেলেকেও একটু দেখাবো বলে নিয়ে এসেছি, ও কিন্তু এসে ভীষণ মজা পেয়েছে, ও নিজের হাতে শিম তুলছে, ওটাতেও খুব খুশি। তো চলুন আপনাদেরকে পুরো মাঠটা ঘুরে দেখাই। আর বলে রাখি, শিম কিন্তু নিচে হয় না, মানে মাটিতে চাষ করা হলেও মাচা বানিয়ে দিতে হয়, সেটা দড়ি দিয়ে বা কাঠ দিয়ে যাই দিয়েই হোক, কারণ শিম গাছ ওপরে না হলে শিমগুলো ভালো মতো হয় না। সেই জন্য দেখুন পুরো জমিটাতে এরকম মাচা করে দেওয়া আছে লাইন লাইন করে। এরকম ভাবে একইভাবে পটল, শসা, ঝিঙে এগুলোও চাষ করা হয়। এগুলো প্রত্যেকটা জিনিসই এরকম মাচার মধ্যে হলে খুব ভালোভাবে হয়। যখন শীতকাল ছিল প্রচুর পরিমাণে শিম হয়েছে বাপি বলছিল, তো আমি তো সেই টাইমে ছিলাম না।
চলো আবার সামনে যা, আরো আছে সামনে, ওই দেখো সামনে।
তো দেখুন শিমগুলো তোলা হয়ে গেছে, প্রায় পড়ন্ত বিকেল, সন্ধে সন্ধে হয়ে যাবে, ওই জন্য বাড়ি চলে যাচ্ছি, তোলা হয়ে গেছে। আর এগুলো দেখুন পটল গাছ সবে সবে মাচায় উঠছে। আর এদিকে কত বাগানে দেখুন, আহ এদিকে কলা ধরেছে, তারপরে আম বাগানে আম এবার খুব কম এসেছে আমাদের এই দিকটাতে, আমের মুকুল নেই বললেই চলে, খুব কম। তাহলে চলুন বাড়ি যাই, আজকে তো আর রান্না করা যাবে না, সন্ধে হয়ে গেছে, কালকে করব। চলে এসেছি পরের দিন সকালে রান্না করার জন্য। প্রথমেই শিমগুলোকে কেটে নেবো। এখানে ওই চারশো গ্রাম মতো শিম নিয়েছি আমি। শিমগুলোর প্রথমেই দু মাথা কেটে শিরগুলো বাদ দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা আজকে যেটা বানাবো এত সুন্দর খেতে হয়, তো আমি প্রথমবার যখন খেয়েছিলাম, মা বানিয়েছিল, আমার খুব ভালো লেগেছিল, সেই জন্য বললাম আজকে আবারও আমি বানাবো। খুব অল্প উপকরণে এত টেস্টি একটা রেসিপি বানানো যায়, শুধু এটা মেখে আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এতটুকু আমি আপনাদেরকে বলতে পারি। শিমগুলোকে সব ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এবার রান্নাটা করব। আজকে ইন্ডাকশানে রান্না করব, আজকে আর বাইরে করতে পারবো না, কারণ এত রোদ হয়ে গেছে, বাইরে করা যাবে না। তাই ইন্ডাকশানটা জ্বালিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে পাঁচ ছ চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা এই রান্নায় একটু বেশি দেবেন, এই রান্নাটা একটু তেল তেল হলে ওইটা দিয়ে ভাত মেখে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে গোটা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে কেটে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি।
শিমটা দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব শিমটাকে। আমি এখানে একবারেই পুরো লবণটা দিয়ে দিলাম, তরকারিতে মোটামুটি যতটা লাগবে। ভালো করে ভাজতে থাকবো, একটু নাড়াচাড়া করে দেবেন। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে ইন্ডাকশানে রান্না করলে একটা কথা বলে রাখি, হিটটাকে কিন্তু একদমই বাড়িয়ে দেবেন না, তাহলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। আমি এটা দুশোতে রান্নাটা করছি। এদিকে দেখুন একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলাটার মধ্যে খুব সামান্য কিছুই জিনিস আছে, দু চামচ মতো পোস্ত আছে, এক চামচ সর্ষে আছে, তার সাথে চার পাঁচ টুকরো নারকেলের কুচি আর তিন চারটে কাঁচা লঙ্কা। সব কিছুকে জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এই রান্নাটাতে মশলা বলতে এই কটা জিনিসই লাগবে। কত সহজে কত অল্প উপকরণে রান্নাটা যে হয়ে যায় সেটা এই রান্নাটাকে দেখলে বোঝা যায়। তো আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি পাঁচ মিনিট মতো, তাহলে শিমগুলো খুব ভালোভাবে নরম হয়ে গেছে। তারপরে ঢাকা খুলে একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচিয়ে দিয়ে দিলাম। টমেটোটাকে একটু শিমের সাথে নাড়াচাড়া করে নরম হওয়া অবধি অপেক্ষা করব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে প্রয়োজন মতো হলুদ। হলুদটা দিয়ে আবার একটু নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেব। জলের পরিমাণটা খুব বেশি লাগবে না, যেহেতু শিমগুলো নরম হয়েই গেছে। আমি অর্ধেক গ্লাস জল দিয়ে দিয়েছি একটা বড় গ্লাসের। তারপরে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো মিনিট পাঁচেকের জন্য। এই রান্নাটা করতে আমার দশ থেকে বারো মিনিট সময় লেগেছে। খুব বেশিক্ষণ কিন্তু এটা করতে সময়ও লাগে না, এত তাড়াতাড়ি একটা চটজলদি রান্না হয়ে যায়, অথচ খেতে হয় দুর্দান্ত। আপনারা করলে তবেই বুঝতে পারবেন। তো দেখুন ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপরে ঢাকা খুলে জলটা দেখছি অনেকটাই কমে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এই রান্নাটাই কিন্তু এক চামচ মতো ছোট চামচের আমি চিনি দিয়েছি, চিনিটা দিলে দুর্দান্ত টেস্ট লাগে। তারপরে নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের Sheem sorshe posto. কেমন লাগলো অবশ্যই জানাবেন রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে খুব শিগগিরই।